মুয়াবিয়া নিজে অভিশপ্ত, আল্লাহ লানতর উপরে, তাই না? মুয়াবিয়ার উপরে তো আল্লাহ পাকের লানত। কেন? যে সে মাওলা আলীকে কষ্ট দিয়েছে। মাওলা আলীকে কি করেছে ভাই? মুয়াবিয়া কষ্ট দিয়েছে। কারণ মাওলা আলী তিনি হায়াতে পাকে মাওলা আলী আলাইহিস সালামকে সে গালিগালাজ করেছে। তো কাউকে গালি দেওয়া, এটাকে তাকে কষ্ট দেওয়া না বলেন? এটা তো অবশ্যই তাকে কাউকে গালি দেওয়া, কারণ হাত দিয়ে আঘাত করার চেয়ে অনেক সময় কিন্তু গালি দিলে কিন্তু সে কষ্টটা বেশি পায়। কারণ হাত দিয়ে আঘাত করলে দেহে কষ্ট লাগে, আর গালি দিলে অন্তরে কষ্ট লাগে। দেহের কষ্টের চেয়ে কিন্তু অন্তরের কষ্টটা কি বেশি। তো এই যে মুয়াবিয়া মাওলা আলীকে গালিগালাজ করেছে, মাওলা আলীকে কষ্ট দিয়েছে, রসুলুল্লাহকে কষ্ট দিয়েছে, মাওলা আলীকে গালি দিয়ে স্বয়ং সে রসুলুল্লাহকেই গালিটা দিয়েছে। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ওনার পাক জবানে এটা এরশাদ করেছেন যে মান সাব্বা আলিয়ান ফাকাদ সাব্বানি, যে আলীকে গালি দিল সে যেন আমাকেই গালি দিল। এটা তো রসুলুল্লাহ স্পষ্ট বিশুদ্ধ হাদিস শরীফের মধ্যে এটা এরশাদ করে গেছে, করেছেন হুজুর, যে যে আলীকে গালি দিল সে আমাকেই গালি দিল। তো মুয়াবিয়া এই যে মাওলা আলীকে গালি দিয়ে পক্ষান্তরে হুজুরে পাককেই গালি দিয়েছে, তাহলে হুজুরে পাককে সে কষ্ট দিল, ঠিক কিনা বলেন? হুজুরে পাককে যখন গালি দেওয়া হয়ে গেল তো হুজুরে পাক কষ্ট পেলেন। তা আল্লাহ পাক কোরআনে কি বলেছেন ভাই? ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। যে নিশ্চয় যারা আল্লাহ এবং আর রাসূলকে কষ্ট দেয়, আল্লাহ পাক তাদেরকে ইহকালেও লানত দেন, অভিশম্পাত করেন। লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া, আল্লাহ পাক তাদেরকে দুনিয়াতে লানত দেন, অভিশম্পাত করেন। ফিদ দুনিয়া ওয়াল আখিরা, এবং আখিরাতেও। এই আল্লাহ পাকের এই অভিশম্পাত এটা দুনিয়াতে শেষ না, আখিরাত পর্যন্ত তার উপর আল্লাহ পাকের এই অভিশম্পাত চলতে থাকবে। অর্থাৎ তার যখন দুনিয়া যখন শেষ হচ্ছে, মৃত্যু মৃত্যু তার হবে আল্লাহর অভিশম্পাতের উপরে তার মৃত্যু হবে, যেহেতু আল্লাহ পাক আখিরাত পর্যন্ত বলেছেন, তাই না? তো আপনার মৃত্যু দিয়ে তো আখিরাত শুরু হচ্ছে, এরপরে কবরের মধ্যে আল্লাহর লানত হবে তার উপরে। কবর থেকে যখন হাসর উঠবে আল্লাহ লানত নিয়ে হাসর হবে তার, আল্লাহ লানতের উপরে তার হাসর নাসর হবে। তো যার মৃত্যু, যার দুনিয়াতে যার উপরে আল্লাহ পাকের লানত হলো, যার মৃত্যু হলো আল্লাহর লানতের মধ্য দিয়ে, যার কবরের জিন্দিগি অতিবাহিত হচ্ছে আল্লাহর লানত দিয়ে, লানতের মধ্য দিয়ে, যার হাসর নাসর হবে, সব কিছু তো আখেরাত। এই যে মৃত্যু, কবর, হাসর নাসর, হ্যাঁ, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম, এসবগুলো কি বলেন? এই সবগুলো মিলে হলো আখিরাত। এই সবগুলো মিলে কি? আখিরাত। সবগুলো মিলে হলো আখিরাত।
তাই না? তা আল্লাহ পাক বললেন যে ফিদ দুনিয়া ওয়াল আখিরা, বলে এহ কালেও তার উপর আল্লাহর অভিসমপাত, আখিরাতেও হ্যাঁ তার উপর আল্লাহ পাকের অভিসমপাত। তাই আল্লাহ পাকের এই অভিসমপাত নিয়েই তো ওরা জাহান্নামে যাবে। কারণ যার দুনিয়াতের উপরে যার উপরে আল্লাহর লানত, যে দুনিয়াটা শেষ করলো আল্লাহর লানতের মধ্য দিয়ে, যার মৃত্যু, কবর, হাসর নাসর, মিজান, পুলসিরাত সব কিছু হচ্ছে আল্লাহ পাকের লানত অভিসমপাতের মধ্য দিয়ে, সে কখনো জান্নাতে যেতে পারে? সম্ভব বলেন? সোজা সাপটা সে তো জাহান্নামে তাকে ঠেলে দেয়া হবে। তো এগুলো তো ভাই স্পষ্ট ফয়সালা, এগুলো তো সাফ সাফ ফয়সালা যে মুয়াবিয়া মাওলা আলীকে গালিগালাজ করলো, যেটা আপনার ইতিহাসের পাতায় স্পষ্ট লেখা আছে। হাদিস শরীফের কিতাবগুলোতে, সিয়াসিতার হাদিসগুলোতে হাদিস এই আপনার এই রেকর্ডগুলো আসছে, এই বর্ণনাগুলো আসছে, সিয়াসিতার হাদিসের কিতাবগুলোতেও আসছে যে মুয়াবিয়া মাওলা আলীকে গালিগালাজ করেছে। অথচ রসুলুল্লাহ যেখানে স্পষ্ট বলে গেলেন যে যে আলীকে গালি দিলে সে আমাকে গালি দিল। তো রাসুলুল্লাহকে গালি দিয়ে সে আল্লাহ পাকের লানতের পাত্র হলো, ঠিক কিনা বলেন? তাহলে নিজে মালাউন হয়ে, নিজেরা মালাউন হয়ে, আমি যেটা বলার জন্য আসলে যে মুয়াবিয়া নিজেই মালাউন, মালাউন মানে অভিশপ্ত, যার উপরে লানত পড়ে তাকে মালাউন বলা হয়, অভিশপ্ত হয়েছে। তো মুয়াবিয়া নিজেই মালাউন, সে নিজেই মালাউন হয়ে, নিজে অভিশপ্ত হয়ে খানদানে পাক মাসুম যিনারা, খানদানে পাক মাওলা আলী যিনি মাসুম আছেন, নিষ্পাপ আছেন, নিরপরাধ আছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাকের হায়াতে পাকে যদি কোনো সাহাবী কখনো মাওলা আলীর উপরে কোনো